আমি আজকে উচ্চ মাধ্যমিক রসায়ন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ে পরিবেশ রসায়নের গ্যাসের সূত্রের একটা সমস্যা নিয়ে আলোচনা করব। তো এই সমস্যাটা বোর্ডে লেখা আছে যে উদ্দীপকটি লক্ষ্য করো ও নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। উদ্দীপকটা আমরা লক্ষ্য করি যে একটা বড় আকারের গ্যাসের বোতল আছে। এই বোতলে বলা আছে এলপিজি অর্থাৎ লিকুইড পেট্রোলিয়াম গ্যাস সিলিন্ডার, সর্বোচ্চ চাপ সহ ক্ষমতা একশো ষোলো অ্যাটমসফিয়ার, শূন্য অবস্থায় ডাব্লু মানে শূন্য অবস্থায় এটার ভর ষোলো কেজি আর এর আয়তন ভি সমান একশো বিশ লিটার। এরপরে তথ্য দেওয়া আছে যে এই এলপিজিতে সি ফোর এইচ টেন মানে বিউটেন গ্যাস ফিলিং স্টেশন থেকে একশো অ্যাটমসফিয়ার চাপে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সিলিন্ডারে গ্যাসটি ভর্তি করা হয়। এই হলো মোটামুটি উদ্দীপক, এখানে অনেক তথ্য দেওয়া আছে। এখন প্রশ্ন বলা আছে, প্রশ্নে আমরা পরীক্ষার প্রশ্নে দেখব যে গ আর ঘতে উদ্দীপকের আলোকে প্রশ্ন থাকবে, এগুলো হবে গ ঘ। আমরা এক দুই লিখেছি যে উদ্দীপকে এক নম্বর উদ্দীপকের মতে গ্যাস ভর্তি অবস্থায় সিলিন্ডারের ভর নির্ণয় করো। গ্যাস ভর্তি সিলিন্ডারের ভর কত হবে? তাহলে আমাদের গ্যাসের ভর নির্ণয় করতে হবে। এখানে যে তথ্যগুলো দেওয়া আছে ওই তথ্যের ভিত্তিতে গ্যাসের শুধু গ্যাসের ভর নির্ণয় করতে হবে এবং এই গ্যাসের ভরের সাথে খালি সিলিন্ডারের ভর যোগ করলে গ্যাস ভর্তি সিলিন্ডারের ভর আমরা পেয়ে যাব। তাহলে গ্যাসের সূত্র ব্যবহার করে আমরা গ্যাসের ভরটা আগে নির্ণয় করি। এক নম্বরে বলা হলো উত্তরে আদর্শ গ্যাস সমীকরণ হতে আমরা জানি পিভি সমান এন আর টি আর এন সমান ডাব্লু ভাগ এম, কাজে এ ডাব্লু ভাগ এম আর টি, যেহেতু এন সমান ডাব্লু ভাগ এম অর্থাৎ গ্যাসের ভরকে আণবিক ভর দিয়ে ভাগ করলে মোল সংখ্যা পাওয়া যায়। সেখান থেকে আমরা দেখি ডাব্লু সমান এম পিভি ভাগ আর টি। এখন এই মানগুলো আমরা এই তথ্য থেকে যে মানগুলো পাই সে মানে দেওয়া আছে যে গ্যাসটা বিউটেন, তার ভর আটান্ন গ্রাম, আর চাপ দেওয়া আছে একশো অ্যাটমসফিয়ার, এখানে একশো অ্যাটমসফিয়ার, আর মোলার গ্যাস ধ্রুবক আর এর মান লিটার অ্যাটমসফিয়ারে zero point zero eight two one litre atmosphere প্রতি কেলভিন প্রতি মোল, আর তাপমাত্রা দেওয়া আছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, তাকে কেলভিনে রূপান্তর করলে দুইশো তিয়াত্তর যোগ করতে হয়, তাই দুইশো আটানব্বই কেলভিন। তাহলে ডাব্লু সমান কত, অর্থাৎ ডাব্লু গ্যাসের ভর সমান কত? এই প্যারামিটারে যে মানগুলো দেওয়া আছে সেই মান থেকে আমরা গ্যাসের ভরটা নির্ণয় করব। তাহলে এই এমপিভির মান বসায় দিলাম, নিচে আরটি বসায় দিয়ে ক্যালকুলেশন করলে দেখা যায় যে গ্যাসের ভর বের হয় আর টোয়েন্টি এইট দশমিক ফোর ফাইভ কেজি। এখন দেওয়া আছে শুধু সিলিন্ডারের ভর ষোলো কেজি, তাহলে গ্যাস ভর্তি অবস্থায় সিলিন্ডারের ভর হবে এই গ্যাসের ভর twenty eight point four five K G যোগ সিক্সটিন কেজি সমান forty four point four five K G. এইটা হলো অ্যান্সার, অর্থাৎ গ্যাসের ভর চুয়াল্লিশ দশমিক চার পাঁচ কেজি। দুই নম্বরে আমরা দেখি যে গ্যাস ভর্তি সিলিন্ডার রক্ষিত কক্ষের তাপমাত্রা পঁচাশি ডিগ্রি সেলসিয়াস হয়ে গেলে, অর্থাৎ যে ঘরে গ্যাস রাখবো সেই কক্ষের তাপমাত্রা যদি পঁচাশি ডিগ্রি সেলসিয়াস হয়ে যায় তাহলে সিলিন্ডারটি বিস্ফোরিত হবে কিনা, তাপমাত্রা বেড়ে যদি পঁচিশ থেকে পঁচাশি হয় তাহলে বিস্ফোরিত হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এই কোশ্চেনটাও চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশে এসেছিল। তাহলে আমরা দুই নম্বরে আমরা দেখি যে দুই নম্বরে আমাদের দেওয়া আছে যে সর্বোচ্চ চাপ সহ ক্ষমতা একশো ষোলো অ্যাটমসফিয়ার, এই বোতলের সর্বোচ্চ চাপ সহ ক্ষমতা। এখন যদি তাপমাত্রা বাড়ে তাহলে চাপ বেড়ে যাবে, তাহলে বর্ধিত চাপ যদি এই সহনীয় চাপের চেয়ে বেশি হয় তাহলে বোতল ফেটে যাবে, আর বর্ধিত চাপ তাপমাত্রা বাড়ানোর ফলে যদি এই বোতলের সহনীয় চাপের চেয়ে কম হয় তাহলে বোতল ফাটবে না। তাহলে এই তাপমাত্রা বৃদ্ধির ফলে যে চাপ হবে সেই আমরা চূড়ান্ত চাপটা বের করব, বের করে দেখব যে এটা সহনীয় চাপের চেয়ে বেশি না কম। তাহলে চাপ বের করতে গেলে আমাদের গেলুসাকের সূত্র জানতে হবে। গেলুসাকের সূত্রে আয়তন স্থির থাকে, যে স্থির আয়তনে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ তার পরম তাপমাত্রার সমানুপাতিক, এটা হলো গেলুসাকের সূত্র। তো গেলুসাকের সূত্র থেকে আমরা জানি পি ওয়ান ভাগ পি টু সমান টি ওয়ান ভাগ টি টু, অর্থাৎ প্রাথমিক চাপ সমাপনী চাপের অনুপাত প্রাথমিক তাপমাত্রা আর সমাপনী তাপমাত্রার অনুপাত এই দুটো সমান। সেখান থেকে আমরা পি টু সমান পেয়ে যাই পি ওয়ান টি টু ভাগ টি ওয়ান টি ওয়ান। তো এখানে পি ওয়ান দেওয়া আছে একশো অ্যাটমসফিয়ার, পি ওয়ান দেওয়া আছে এই একশো অ্যাটমসফিয়ার। তারপরে টি ওয়ান টি ওয়ান দেওয়া আছে প্রাথমিক তাপমাত্রা অর্থাৎ আদি তাপমাত্রা, সেটাকে আমরা দুশো তিয়াত্তর যোগ করে দুশো আটানব্বই কেলভিন করে নিলাম। এখন চূড়ান্ত তাপমাত্রা কত? পঁচাশি ডিগ্রি। তাহলে পঁচাশি ফাইভ ডিগ্রির সাথে দুইশো তিয়াত্তর যোগ করলে আমরা তিনশো আটান্ন কেলভিন পেয়ে যাই। তাহলে চূড়ান্ত চাপ পি টু কত হবে? এই মানগুলো যদি আমরা বসিয়ে দিই, একে ক্যালকুলেশন করলে দেখা যায় যে হয়ে যায় one twenty point one three four atmosphere, অর্থাৎ একশো বিশ দশমিক one three four atmosphere, কিন্তু গ্যাসের সহনীয় চাপ হলো একশো ষোলো অ্যাটমসফিয়ার, চূড়ান্ত অপেক্ষা কম। তাহলে চূড়ান্ত চাপ একশো বিশের উপরে, কিন্তু গ্যাসের সহনীয় চাপ একশো ষোলো, চূড়ান্ত চাপ অপেক্ষা কম হয়ে গেল। তাহলে চূড়ান্ত চাপ যেহেতু বেশি, কাজেই বিস্ফোরক সিলিন্ডারটি বিস্ফোরিত হবে। এই প্রশ্নগুলো এইভাবেই হ্যান্ডেলিং করতে হবে। আজ এ পর্যন্তই।